Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোয়ারখোলা এলাকায়। এখানে আজ সকালবেলা বজ্রপাতে এক কিশোরের মৃত্যু হয়েছে। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন পরিবারের লোকেরা শোকস্তব্ধ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে এক পেয়েছি। আপনার কি হয় যিনি মারা গেছেন?
উনি তাওয়াই যাই।
তাওয়াইজন। মানে কিভাবে হয়েছে ঘটনাটা, কি শুনলেন?
এখানে তো আমরা তো আসছি ঠাকুরডাঙ্গা থেকে, আমরা তো কিছু জানি না, এখানে আসে শুনি এই অবস্থা।
শুনতে পারলাম যে ধান কাটতে গেছিল তখন এই ঘটনাটা।
ধান কাটতে গেছিলো আর কি।
ওনার কয় ছেলে?
এক ছেলে, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে, এক মেয়ে। আচ্ছা, পরিবারে কতজন সদস্য ওরা?
বর্তমান দুইজন, পাঁচজন।
আচ্ছা, তো বর্তমানে মৃতদেহ কোথায় আছে?
মাথা ভাঙা।
মাথাভাঙ্গায় নিয়ে আসা হবে এখনই?
না,
আচ্ছা, কি নাম আপনার?
যতীন্দ্র বর্মন, ঠাকুরডাঙ্গা।
কোথা থেকে আসছেন? ঠগের ডাঙ্গা। এই যে এই মৃত্যু কিভাবে হলো?
এটা সকালবেলায় ধান কাটতে গেছিল মা সহ, আবার একটা কাকু ছিল।
আচ্ছা। হুম।
ধান কাটতে কাটতে তো এদিক বৃষ্টি শুরু হয়।
আচ্ছা।
আর বৃষ্টিতে ধরো বিদ্যুৎ তো চমকাচ্ছে পুরা।
আচ্ছা।
তা ওর মা আর ওই কাকুটা ধান গোটাইতেছে, আর ওরাকে বলছে বাবা বাড়ি যা।
আচ্ছা।
তাই বলে যাই।
হুম।
তারপরে ওনার কাকু আর মা ওই দিক দিয়ে ঘুরে আসছে আর কি গরু নিয়ে, আর ছেলেটা সিধায় আসতেছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওর মা আর কাকুটা বাড়িতে আসে, গরু টরু ঘরে দিয়ে দেখে যে ছেলেটা নাই।
হুম। আচ্ছা।
তখন ওই বাড়ি ওই বাড়ি খোঁজাখুঁজি করে যে ওই ডাক নাম পিকু আর দেবজিৎ হচ্ছে ইয়া নাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো নাম।
ভালো নাম। আচ্ছা।
তা দেখে নাই।
হুম।
তারপরে ওর দিদাও আসছিল ওইখানে।
হুম।
তা ওর দিদা নাকি প্রথম ছাতি নিয়ে ওইদিকে গেছে।